ওই জায়গায় একটা চার দোকান আছে সুমন, ওর ওয়াইফ হচ্ছে হাসপাতালে এবং বাচ্চা অসুস্থ, ডেলিভারি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা কি সত্য নাকি?
হ্যাঁ, সত্যিই।
হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ।
গতকালকে আমি এই জায়গায় চা খাইতে আসি, চা খাওয়ার সময় ও আমাকে একটা প্রেসক্রিপশন দেওয়াচ্ছিল যে ভাই আমি এই ওষুধ কিনতে পারতেছি না, আমার স্ত্রীর ডেলিভারি, বাচ্চারও ওষুধ কিনতে পারতেছি না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে কি বলেছিলেন?
এই যে আমার বাবু হয়েছে, সিজার করার জন্য হচ্ছে কিছু টাকার আবেদন করেছিলাম,
কাগজটা দেখি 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 দেখেন এই কাগজটা, এটা হচ্ছে কত টাকার? এগুলো আমাকে দেখাইছিল। এখানে কত? আঠাশশো টাকা না? এটা ওষুধটা কিনতে হবে না? এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। দুইটা মিলি কত? দুইটা মিলে কত?
চোদ্দ হাজার পাঁচশো।
একটু বাইরে আসেন, একটু বাইরে আসেন। ওনার সঙ্গে যখন কথা বলি উনি এই কাগজগুলো আমাকে দেখায় এবং আমাকে বলেন যে ভাই যদি কিছু নাও পারেন অন্তত তিন হাজার টাকার ব্যবস্থা যদি করে দিতেন তাহলে হয়তো আমার আমার স্ত্রী সন্তানের জন্য আমি একটু ওষুধ পানি কিনতে পারতাম। এটা খোলেন একটু, দেখেন তো কয় টাকা আছে। আমার এক ভাইয়ের সঙ্গে আমি শেয়ার করি, তো বলে যে আপনি এটা নিয়ে ওনার কাছে দিয়ে যান। দেখেন আপনি আপনি কিন্তু আমাকে তিন হাজার টাকার কথা বলেছিলেন।
হ্যাঁ,
এটা দেখেন এখন কয় টাকা আছে, ওগুলো বাই করে দেখেন, এটা আমার কাছে দেন। হ্যাঁ দেখেন হাত পা কাঁপতেছে কে? ওনার হাত পা কিন্তু কাঁপতেছে, দেখছেন হাত পা কাঁপতেছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো হাজার।
বলেন বারো হাজার হয়েছে, তাহলে কত টাকার আপনার?
হ্যাঁ, বারো হাজার। তিন হাজার করেছিলাম,
তিন হাজার করেছিলেন, কয় টাকা পেলেন?
বারো হাজার।
আচ্ছা, এই টাকাটা দিয়েছে হচ্ছে আমার প্রিয় শাহজাহান ভাই, উনি একজন সৌদি প্রবাসী। ওনার সঙ্গে আমি ওনার এই বিষয়টা শেয়ার করি, তো ওখান থেকে উনি বলে যে ভাই এই টাকাটা ওনাকে আপনার দিয়েন, আর আপনার আরও তিন হাজার টাকা হলে মনে মনে হয় একেবারে প্রবলেম সলভ হয়ে যায় নাকি? তাহলে আমার পক্ষ থেকে আমি আরও তিন হাজার টাকা দিচ্ছি, এই সব মিলিয়ে পনেরো হাজার টাকা। দেখি চাচা একটু দেখি, তো আপনার আরও তিন হাজার টাকা হলে পরে আপনার সমস্যার সমাধান হয়ে যায়। এক দুই তিন, ধরেন তাহলে পনেরো হাজার টাকা পাইছেন, ক্লিয়ার ঝামেলা। এখন আমার ভাইদের জন্য কি বলবেন যে ভাই আপনাকে সহযোগিতা করলো, আমি দিলাম তিন হাজার টাকা আর আমার শাহজাহান ভাই দিয়েছে বারো হাজার টাকা, মোট কত?
খুব মোট পনেরো হাজার টাকা পাইছি আমি। খুব আলহামদুলিল্লাহ, আপনার আপনার দোয়ায় আমি নিয়ে আসতে পারবো, আমার বাবুরা ভালো থাকবে।
আমার শাহজাহান ভাইয়ের জন্য দোয়া করবেন।
শাহজাহান ভাইয়ের জন্য আরো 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 অনেক শুভেচ্ছা রইলে। আমার মেয়েকে ছবি আমি শাহজাহান ভাইকে দেখাবো যে আমি আল্লাহ যদি বাঁচায়।
আচ্ছা, উনি কি আসলে গরিব মানুষ?
হ্যাঁ, সেই গরিব মানুষ, দোকানপাট চলে না, এই যেন ভেঙে কোনে গেছে। মেয়েটা ডাক্তারের কাছ থেকে জায়গায় জায়গায় টেহা তুলতে পারতেছে না, লিয়াসির পারতেছে না, বুঝছেন?
না ভাই, সত্য উনি খুবই বিপদ হয়ে আছে, মেয়েটা খুবই ডাক্তার দৌড়াদৌড়ি করতেছে, বেচারা দিতেছেন, খুব উপকার হয়েছে ভাই।
তাহলে আজকে যে পনেরো হাজার টাকা দিলাম।
হ্যাঁ না, হ্যাঁ না, খুব উপকার হয়েছে উনি।
যাই হোক, এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন।
কাম করবো এখন পনেরো হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার কাম করবো।
হ্যাঁ, পনেরো হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এই সময় কাম করবো।
যাই হোক, ওনার বাড়ি হচ্ছে কিন্তু এই আমাদের বাজারের পরেই। বিষয়টা আমি জানতাম না, আমি গতকালকে যখন চা খাইতে আসি, হ্যাঁ, তখন সন্ধ্যার সময় আপনি এই বিষয়টা আমার সঙ্গে শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই জায়গা থেকে আমি শাহজাহান ভাইয়ের সঙ্গে শেয়ার করি, শাহজাহান ভাই তরফ তরফ থেকে বারো হাজার টাকা দেয় এবং আমার তরফ থেকে তিন হাজার টাকা দিয়ে ওনার এই পনেরো হাজার টাকার বিনিময়ে এখন ওনার স্ত্রী সন্তান দুইজনই ভালো থাক, দুইজনের জন্য আমরা দোয়া করি। আর এভাবেই আপনারা যার যার জায়গা থেকে যার যার এলাকায় এই মানবিক কাজে এগিয়ে আসেন, আমরা এটাই আশা করব। আমরা করার উদ্দেশ্যে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। থাকেন, আর আপনার সন্তানের জন্য দোয়া রইলো, আপনার স্ত্রীর জন্য দোয়া রইলো। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন।